উঠবে উঠবে এখনই উঠবে, এখনই উঠবে। দেখা যাক দেখা যাক ভাই, টান দেন টান দেন ভাই, টান দেন। একটা রুটি নিয়ে এসেছি, মাছ ধরতেছ তো, এখানে মাছ ধরার সময় বেশি কথা বলতে হয় না, তারপর বলতেছি। সো আজকে একটি ইউনিক ভিডিও নিয়ে এসেছি। আজকে আমরা মাছ চুরি করব, সেই মাছ চুরি করেই আবার বারবিকিউ বানিয়ে খাবো। সো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং আছে, কারণ এখানে আশেপাশে মানুষ আছে, তার ভিতর থেকে মাছ চুরি করব, চুরি করে তারপর সেটা নিয়ে বারবিকিউ বানাবো এবং আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। তো সাথে থাকুন এবং চলুন দেখা যাক কি হয়। Let's go. আমরা চুরি করার জন্য এমন একটা জায়গায় ঢুকে পড়ছি, এখানে আশেপাশে কোনো মানুষজন নেই, কেউ নেই। আর এখানে শুধু আমি আর ইমরান ভাই আছি, আশেপাশে কেউ নেই। পুরোটা জঙ্গলের ভিতর একটা ইএসএম মাছ চাষ করে একটা পুকুর আছে, ওই পুকুরে যেয়ে মাছটা ধরবো। সাথে থাকুন। এখানে মাছ ধরার জন্য এই যে সুতো, তারপরে হচ্ছে যে একটা রুটি নিয়ে এসেছি আর বসে আছে, এখানে বসে মাছ ধরবো। এখানে কিন্তু কেউ নেই, পুরো পরিবেশটা ফাঁকা। আর এই পুকুরে কিন্তু মাছ আছে, এই পুকুর থেকেই মাছ ধরবো। তেলাপিয়া মাছ, যে মাছ পাই সেগুলো ধরবো, তারপর সেটাকে বারবিকিউ করে আমরা খাবো। এখানে মাছ ধরার জন্য সম্পূর্ণ প্রসেসিং চলতে আছে। কাজ হয় ঠিক আছে, যে বসি বাঁধা হচ্ছে,
ফোনে পাও না?
তারপরে যাবতীয় জিনিসপত্র যা যা দরকার সেগুলো জোগাড় করা হচ্ছে।
ফোনটা লাস্টে চারশো চল্লিশ,
আর ঘুরে ঘুরে দেখা হচ্ছে।
চারশো চল্লিশ আপনারে, চারশো চল্লিশে চল।
চালু করো। মাছ ধরতেছ তো, এখানে মাছ ধরার সময় বেশি কথা বলতে হয় না, তারপর বলতেছি চারপাশে কেউ নাই, যদি কেউ দেখে ফেলে সোজা দৌড় দেওয়া লাগবে, মাছ আর খাওয়া লাগবে না। এখন দেখি মাছ হতে কিনা, কতক্ষণ এখানে দেখি ভাগ্য কেমন, কয়টা মাছ উঠতে পারি আর কয়টা বারবিকিউ করতে পারি। চুপ করে আপনার ভিডিও দেখতে থাকেন, কেউ কোনো কথা বললেন না, তাহলে আবার মাছ ধরা যাবে না। মিশন সাকসেস, একটা পেয়ে গেছি আজকে, পার্টি ডান, মিশন সাকসেস। চান্দুমণিরে দেখো, ও টোপ গিলেছে। এখন দেখি আরো কয়েকটা। এই পুকুরে কিন্তু অনেক মাছ আছে, এর জন্য কিন্তু টপটপ মাছ উঠে যাচ্ছে, আমাদের সমস্যা হচ্ছে না। প্রথম ভাবছিলাম হয়তো মাছ পাবো না পাবো না, কিন্তু এত ভাগ্যে ভালো, এত ভাগ্যে ভালো যে টপটপ সাথে সাথেই তিনটা মাছ পেয়ে গেছি। দেখি আরো কয়েকটা পাওয়া যায় কিনা। যেহেতু চুরি করে মাছ উঠাইতেছি, একটু ভয় করতেছে, পাহারা দিতে আসি, দেখতে আসি যে কেউ মানে আশেপাশে আছে কিনা, আবার লড়ান দেয় কিনা। তো মনে হচ্ছে আর তিন দিন উঠবে, উঠবে, এখনই উঠবে, এখনই উঠবে। দেখা যাক দেখা যাক ভাই, টান দেন টান দেন ভাই, টান দেন। ইমরান ভাই আর এরা জীবন দুজনে কিন্তু ছড়াইতেছে, দেখি কার তোড়ে কার তোড়ে।
আরে ভাই আমরা ছড়াই না, আমার বস ছড়াই।
ওই তো বসে ছড়াইতেছে। জীবন টান দে, জীবন টান দে।
আমাদের মাছ ধরতে ধরতে পুরো সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন চারপাশ পুরো অন্ধকার, এখন পুরো রাত হয়ে গেছে। আর আমরা দুটো মাছ পেয়েছি। একটা মাছ মানে ইমরান ভাই ধরতে গিয়ে পিস করে কাটছে, মাথাটা পুকুরে পড়ে গেছে। আর এখন আছে যে একটা পিস আর একটা লেজ আর একটা পুরো মাছ আছে এখানে দেখতে পাচ্ছেন। এই যে আমরা বারবিকিউ করার জন্য এগুলো প্রস্তুত করতে আছি। আগুন কিন্তু পুরো দমে জ্বলতে আছে, তার পাশে আসা যাচ্ছে না, প্রচুর তাপ। এখানে কয়লা প্রসেসিং চলতে আছে, কয়লাটা হলেই তারপরে মাছ বারবিকিউ করা, মাছ বারবিকিউ কাজ শুরু হবে।
একটা কাম কর, তুই এনে বল, এই তো তুই বারবিকিউ হওনি।
ধর ভাই তুমি বাও।
সেই গরম দেখছো কি তাপ, আগুন গাছ। আচ্ছা নিবে তখন গাছে।
No. তো আমাদের মাছ বারবিকিউ করা পুরো কমপ্লিট, আর মাত্র দুই তিন মিনিটের ভিতরে হয়ে যাবে। তারপর খেয়ে দেখার পালা যে এই মাছ বারবিকিউ কেমন হয়েছে। তো জাস্ট দুই এক মিনিট, তারপরে আমরা দেখাচ্ছি, একটু অপেক্ষা করুন। তো আপনারা ভাবছেন হয়তো এই মাছ কিভাবে খাবো। মাছ খাওয়ার জন্য জিনিস নিয়ে এসেছি, এটার মাধ্যমেই মাছটা খাওয়া হবে।
ঠিক আছে।
মাছ পুরো কমপ্লিট।
মা কি গরম!
এই মাছের ভিতর থেকে একটা পুরো গন্ধ আসতেছে, ইমরান ভাইয়ের এক্স মন পোড়ার গন্ধ আসতেছে।
গাইজ আমার এক্সে মন পড়তে আছে এই মাছের ভিতরে। এবারে খেয়ে দেখা যাক আমার এক্সে কলজাটা কেমন।
ওকে ওকে ওকে, এইটা শোনা লাগবে, উল্টে উল্টে দাও। অপেক্ষার পালা শেষ, খাওয়ার পালা। কিন্তু তারা বসা খাইয়ে ফেলাইছে অর্ধেক, আসে নাই। মাছ চুরি করে তারপর বারবিকিউ করে খাচ্ছি।
ভাই গ্রামে থাকার একটাই মজা, তুমি যখন ইচ্ছে তখন মাছ চুরি করতে পারবা এবং এরকম করে ফিশ ফ্রাই করে খাইতে পারবা।
চুরি করা মাছ সেই স্বাদ,
আসলে রান্নাটা কিন্তু সেই হয়েছে।
খুবই জোশ হয়েছে।
এই যে রসুন এই মাছের ভিতর থেকে বাইর হয়েছে।
আমরা এমনি বেরিয়ে রে চালু করছো?
হুম, চল চল।
তো মাছ চুরি করে তারপরে বারবিকিউ করে খাচ্ছি। আমাদের চ্যালেঞ্জ কিন্তু পুরো কমপ্লিট। আজকে ভিডিওটা এই পর্যন্তই। যা যা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং নেক্সট ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। আর কেউ এই চুরি শাস্ত্রম করবেন না, এগুলো পা আমরা আপনাদেরকে দেখানোর জন্য চুরি করেছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।